নবী সুলাইমান বাবা সকালবেলা বসে আছেন উনি বসে আছেন ওনার পাশে বাপ যে আরেকজন আল্লাহর বুজুর্গ বসেছিলেন ওনার নাম রাজীবিন বার সালাম হজরত আসিফ ইবনে বার্খিয়ার আব্বাজান এরা জিবিল বার মুসালা বাবজি বিরাট আল্লাহর বুজুর্গ বান্দাও সুলাইমান আলাহি সালামের দরবারে দোয়া করার জন্য উনি থাকতেন বিখ্যাত নবী সুলাইমান অনেক সময় রাজি বিন বারমশালার কাছে পরামর্শ নিতেন হঠাৎ করে নবী সুলাইমান তিনি দেখলেন বাবা জঙ্গল থেকে বাপ যে বাঘ সিংহরা তারা দলে দলে চলে আসলাম তাদের সামনে জাগাতে বসে পড়লাম জিলারা এসে বসে গেল মানুষ যত ছিল বাব যে তারা দলে দলে এসে তারা ডান দিকে বসে গেল নবী সোলাই মার হঠাৎ করে দেখলেন ওই বিশাল আকারের বাব যে বড় পাখিটা ডানায় ভর দিয়ে শান করে বাব যে উড়ে চলে আসতে লাগলো আল্লার নবী সোলাই মার নজর করে দেখলেন বাবা বিরাট বড় পাখি উড়ে আসতেছে সুলাইমান সিংহাসন থেকে দাঁড়িয়ে এত বড় বিশাল পাখি আমি প্রথমে দেখলাম আজকে বলুন আলহামদুলিল্লাহ ওই পাখিটা ফাঁকা জায়গা দেখে বসে বললাও। পাখিটা বসার পর প্রথমে চিৎকার করে বলুন নবী সুলাইমানকে আল্লাহর নবী সুলাইমান পাখির সাথে বাবজি আপনার কথা বলতে শোনো করে দিলাম সোলাইমানের আর দরবারে অনেক লোক ছিলাও তারা বলে উনি হচ্ছেন নবী সোলাইমান হজরত সোলাইমান ডাক দিয়া বলেছিলেন ওরে পাখি বাল কেন আমাকে ডাক দিনি বল পাখি বললো আপনি নবী সুলাইমান বলে হ্যাঁ বলে আপনি নাকি নবাদ সম্পর্কে আজকে আলোচনা করবেন বলে হ্যাঁ হজরত নবী সুলাইমান ডাক দিয়ে বলেছিলেন আয় পাখি তোর নাম কি বলে আমার নাম অনুকা পাখি বলে আমার মনে হয় তুই আমার দেশের পাখি না বলে নাও ডাক এসেছিলাম তা আমারও জানা ছিল নাও আপনার জিনরা চিৎকার করে বলেছিল আপনি নাকি নবাদ সম্পর্কে আলোচনা করবেন তাই মনের বাসনা হলো আমি আপনার কাছে এসেছি নবাদ সম্পর্কে আপনি একটু বললেন আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাইহ সাল্লাম বলে সুলাইমান আরো বলেছিলেন আমি তকদির সম্পর্কে বলবো ডাক দিয়ে বলেছিল সুলাইমান তকদির কাকে বলা হয় তুমি একটু বুঝিয়ে বলাও সুলাইমান বলেন পাখি তুই জানিস না বলে নাও এই যে তুই আমার দরবারে আজকে আসিস বলে হ্যাঁ এটা তুই দুনিয়াতে জন্ম নেওয়ার এক না দুই নাই সত্তর বছর আগে আল্লাহ রব বলেন তোর তক দিরে লিখে দিয়েছিল তুই আমার এই জায়গাতে পহাসাবি বলুন আলহামদুলিল্লাহ আল্লাহর অসুর বলেছে প্রতিটা মানুষের ক্ষেত্রে আকি তার মার পেটে আসার সত্তর বছর আগে নয় কে বলেছেন সত্তর হাজার বছর আগে আপনি কি খাবেন কি করবে কোথায় আপনার মত হবে এগুলো সব দিয়েছেন তকদির এত বুড়ো বাপটি আপনার আল্লাহর রব্বুল আলমী নবী সাল এই কথা বললে পাখিটা বললে তা কি কেনা হয় এ আমি ইচ্ছাকৃত এসেছি আমি না আসলি তো পারতাম বলে ওটাই তো তকদির বলে আমি এটা মানি না সুলাইমান বলেন তকদিরকে বিশ্বাস করিস না বলে না বলে মধ্যে থেকে কথা একটা বলতে পারবা। আজ থেকে না আগামীতে কি ঘটবে এরকম পারবা নবী সুলাইমান বলেন ওটা পারব বলে কি তাড়াতাড়ি বলো সুলাইমান বললেন হে পাখি একইবারে পূর্ব দিকে সব শেষে যে একটা দেশে বাদশাহ আছে তার নাম হচ্ছে তার আলতাফিস একটা ব্যাটা আছে কয়েক মাসে তার বাচ্চাটা এখন বর্তমানে খেলা করছে বলে পশ্চিম দেশে একদম লাস্ট প্রান্তের একটা দেশ আছে সেখানকার দেশের বাদশাহ তার নাম হচ্ছে জুলতাফিস তার একটা মেয়ে আজ তিন দিন হলো জন্ম নিয়েছে শুনে নাও আমি সুলাইমান কথা দিচ্ছি আজ থেকে নিয়ে পাক্কা ষোলো বছর যেদিন পূর্ণ হবে ওই পূর্ব দেশের বাদশার বেটা আর ওই পশ্চিম দেশের বাদশার মেয়ের সঙ্গে এদের ষোলো বছর আজ থেকে যেদিন পূর্ণ হবে সেই দিনকে তাদের দুজনার বিবাহ হবে বলুন আলহামদুলিল্লাহ এটাই তাদের তকদিরি লিখা আছে পাখি বললো তাই বলে হ্যাঁ এটা তো আছে ঘটবে বলে হ্যাঁ পাখিটা বলল হুজুর আপনি যখন এত বড় গ্যারান্টি দিছে আপনি আমাকে দিনকার মতো সময় দেন বলে কেন বলে আমার এই পাখা তো বিশাল শক্তি দিয়েছে আমি এই শক্তির সাহায্যে পাখার সাহায্যে আমি পূর্ব দেশের বাদশাটাকে পরীক্ষা করে দেখতে যাব আপনি যে নাম করলেন সেই নামে বাদশা আছে কিনা তার সন্তান কয়েক মাসের আছে কিনা ওখান থেকে এসে আমি আবার পশ্চিম দিকে না যাব সেখানে গিয়ে ওই মেয়াটা দেখবো আজকে বললেন তিন দিন হয়েছে জন্ম নেওয়া তাহলে এদিকে তিন দিন লাগবে যাতে আসতে খেলে আবার তিন দিন ছ দিন তাহলে তিন দিন দিন আর তিন দিন লাগবে ওখানে যেতে তাহলে বারো হয়েছে নাকি বারো দিন নেন যদি এদের দুজনে আর সত্যি কেড়ে না পায় তাহলে আপনার কাছে ফিরে আসবো আপনাকে বলবো আপনি মিথ্যে কথা বলেছেন আর যদি দুটোই প্রমাণ পেয়ে যায় তাহলে আমিও কথা দিলাম আমি আপনার কাছে আসবো না ষোলো বছর পর আজ থেকে নিয়ে পাক্কা যেদিন দুদিন হবে ষোলো বছর পরে দুদিনিকার কার দিন সেই দিন আমি ওই মেয়ে আর ছেলে কিনে আপনার দরবারে আসব। আমি দেখবো এদের বিবাহ কি কিনা হয় নবী মুচকে হাসি দিয়ে বলে যাও আল্লাহ সে ব্যবস্থা করে রেখেছে পাখিটা চলে গেল পূর্ব দিশের বাদশার কাছে গিয়ে দেখছে ছোট্ট বাচ্চা ছেলে হামাগুড়ি দিছে। দিচ্ছে দেখলো এই তো সে বাচ্চা পশ্চিম দিকে শেষ চলে গেল দেখছে ঝুলতা পিসের দরবারে বাপজি বারো দিনকার বাচ্চা কোন নাও দলনায় খেলা করছে বলুন আলহামদুলিল্লাহ পাখিটা ওখান থেকে চিন্তা করলো এই তো সে মেয়ে নবি যা বলেছে তো দুটোই তো মিলে গেছে সঙ্গে সঙ্গে ওনকা পাখিটাও ওখান থেকে বাবা উড়ে এসে সিংহাসনে রাজা বাদশা বাদশাহ অনেকেই ছিল সেখানে তার দাও ওই জলতা পিস বাদশা ডাক দেবলো কি ব্যাপার এইটা কি আসছে আসার পর বাবা ছবল মেরে দিয়ে বাবা ওই বাদশার বিটিকে বাপ যে ঠোঁটে করে ধরে নিয়ে চলে গেল বাদশাহ অনেক চেষ্টা করে ভাবছি আর পাখির মুখ থেকে তার বিটি কেড়া নিতে পারলো নাও অনেক দূরে চলে গেলো তার পাতা করে চারিদিকে কিন্তু কেতাবে লিখেছে বাবা ওই মেয়েটাকে ভাবছে পাখিটা আল্লাহর কুদুরাতে আল্লাহর ই বাচ্চাটা যেই খাবার খায় ভাবছি তাই খেয়ে খেয়ে মানুষ করতে লাগলো ওই বাচ্চাটা বাপজি পাখিটাকে মনে করেছে এটা আমার ও মাও থাকতে থাকতে মোহ্বত হয়ে গিয়েছে মেয়েটা বেশ বাপ যে আপনার ঘুরে বেড়ায় প্রায় এক নাই দুই নাই বাবা প্রায় মোটামুটি পনেরো বছর বাপটি বয়স হয়েছে এইদিকে আস্তে আস্তে বাপ যে বড় হয়েছে ওই ছেলেটা বড় হওয়ার পর বলল বাপ আমরা পৃথিবীটা ভ্রমণ করতে যাব ও গা বাপ নৌকাতে যাবো কিছু সাথে আমারও সাথে দেল আমি এলাকায় নদী ঘুরতে যাবো সঙ্গে সঙ্গে বাপজি কিছু তার বন্ধুকে সাথে নেওয়ার পর অনেক বাপজি টাকা দিল খাবার নিলাম ওই বাদশার বেটা ভাবছি সমুদ্রী নদীতে বাবা যেতে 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 বাবা আল্লার কোদরাতে এমন একটা ঝড় ভাবছে সেখানে বের করলেন ওই নাওকাটা বাবজি তুলে নিয়ে যাওয়ার পাহাড় ওই নাওকার ভিতরের থেকে আলতা পিছরের ব্যাটাকে বাবা তুলে নিয়ে গিয়ে ওই যে মেটাজি পাহাড়ে থাকে বাবা পাখিটা থাকতো ওই পাহাড়ে নিয়ে গিয়ে ফেলে দিলেন বলুন শোধান আল্লাহ ছেলেটা ভরে গেছে এ তো আল্লাহ করা যে সব এরা কেউ জানতে পারলো নাও লকটাকে বাবজি মেয়াটা দেখছে সে সুন্দরী যুবতী মেয়াটাও খালে বলে ভাই তুমি এখানে কেন ও বললে আমি জানি নাও কাতে ঘুরছিলাম ঝড়ে এখানে ফেলে দিল তুমি কে বলে আমি এখানেই থাকি বললা আমার মা যদি দেখতে পায় সে একটা বিশাল বড় পাখি সে তোমাকে হয়তো শেষ করে দিবে তাই শুনে নাও তুমি নিচের বেলা এখানে এখানে থাকবো আমি সারাদিন তোমাকে নিয়ে খেলা করব। ঠিক সন্ধ্যার আগে আসবে সেই সময় আমি এখান থেকে আমি আমার ঘরে যাব আর আমি তোমাকে জানতে দিব না আমি যে খাবার খাবো সেই খাবার তোমাকেও খেতে দেব বাপজাবার শোনা লালেরা ওখানে থাকে পাখি জানে না ঠিক ষোলো বছর যদি পূর্ণ হলো এই রাজীব বিন বারমুশালা সুলাইমান আলাইহি সালামের যে বাপজি একজন বুজুর্গ লোক ছিল ইনি কাশ্মের মাধ্যমে তিনি এলমে তিনি এলমে তাসাউফের উনার মধ্যে এলেম ছিল আল্লাহর কুদরাতে সেখানে আল্লাহ তাকে পৌঁছে দিয়ে ওদের দুজনার ষোলো বছর দিন পূর্ণ হলো ওদের দুজনার ওই পাহাড়ি বিবাহ পড়ে দিলেন বলুন আলহামদুলিল্লাহ ও পাখি জানতে পারলো না সুলাইমান আলাইহি সালাম উনি বসে আছে ঠিক পাখিটা গণনা করে দেখেছে দু বছর ষোলো বছর পূর্ণ হয়ে আজ দুদিন হতে চললো বললো বিটি তোমাকে এখানে না নবী সুলাইমানের কাছে যাব নাই যাবো রাজি আছে কিন্তু আপনি একটা বাক্স তৈরি করো বাক্সের ভিতর আমি থাকতে চাই বাক্সটা তৈরি করলো বাক্স নিয়ে আসলো সে উ তৈরি করুক কিংবা কোনো দিক থেকে নিয়ে আসো ছোট্ট একটা ঘর টাইপের মতো করে বলে আপনি লতা নিয়ে আসো যাহাতে কিছু লতা পাতা বাদ দিয়ে রেখে আবার লতা আনতে গিয়েছে ওই সময় মেয়াটা পাহাড় থেকে নেমে এসে ওই বাদশার বেটাকে নিয়ে গিয়ে ওই ছোট্ট বাক্সের ভিতরে ঢেকে দিল তারপরে মেয়াটা ঢুকে গেল সেখানে এবার নিয়ে চলে গেল সুলাইমান সালাম দেখছেন সেই পাখিটা আবার ফিরে এসেছে পাখিটা বলল হে সুলাইমান তুমি বলেছো এদের দুজনার মেয়ে হবে এটা আমি সেই মেয়াটা দিয়ে এসেছি ছেলেটা তো নেই কই তোমার কথা তো তোক দিলে তো সত্য হলো না সোলাইমার মুচকে মুচকে হাসছে তার আগে বাবজি রাজীব বিন মশালা সব জানিয়ে দিয়েছিলেন বলেন হজর চিন্তা নাই বলে পাখি তোমার দেখো ব্রিটিশ সাথে জামায় ভরা আছে লতা তুলে দেখছে সেই যুবক পাখিটা অবাক বলে আসলে কি করে বলে তা আমি বলতে পারবো না এসব পহচান মালিক হচ্ছে না আমার আল্লাহ তকদিরে যে চেয়ারছে সেটা ঘর ঘটবি সাতাহাত পাখিটা নবী সুলাইমানের ওপরে ইমান নিয়ে এসেছিল হজুর আমি আজ থেকে তকদিরকে বিশ্বাস করে নিলাম বাবজি আমার সোনা লালের আমার বলার উদ্দেশ্যে এই নবী সুলাইমান সবাইকে বাবজি একত্রিত করার পরে নবী সুলাইমান তকদির আর নবাদ সম্পর্কে কথা বলে তারা অনেক বাপ ভালক সিংহ তারা সবাই চলে গেল নবী সুলাইমানের দরবারে বাবজি আপনার জিন আর মানুষ তারা সিংহাসনে বসে আছে চেয়ারের উপরে কেতাবি লিখেছে আল্লাহ রসুল বলছে যে আমার নবী সুলাইমান আলাইহি সালামকে আল্লাহ রাব্বুল আলমিন পাখিকে দাবি করে দিয়েছিলেন তার নবী সুলাইমালের মাথার উপরে বাপটি কয়েক লক্ষ দু চার লক্ষ নয় কয়েক লক্ষ পাখি তারা ডানাতে ডানা এইভাবে বাবজি সাত করে নবী সুলাইমানকে সূর্যের তাপ আনার কোরে নিয়ে পাপচী বসে থাকতো গুলুন আলহামদুলিল্লাহ সম্মানিত ভাই আমার বাবা জীবনে নাম এ নবি সোলাইমান আনাইকি হঠাৎ করে ডাক দিয়ে বললে বা হুসিরা আল এ সোলাইমা নাও জনদোহ মিনাল জিন্নিও এওঁ সেলাইমান আনাই ঘি সালাম বাবা জিন আর মানুষ আর পাখিদের দিকে লক্ষ্য করে ডাক দিয়ে বলেছিলেন ওরে জিল মানুষ পাখিরা শুনে নাও শুনে নাও আমি সফর করতে যাব ভ্রমণ করতে যাব বলো তোমরা আমার সঙ্গে ভ্রমণ করতে যাবে কিনা আল্লাহর নবী সুলাইমান আলাইহি সালামের আবার শুনে জিন আর মানুষের পাখি দাও তারা ডাক দিয়ে বলেছিল নবী সুলাইমান আপনি যেই দিকে নিয়ে যাবেন সেই দিকে আমরা যেতে রাজি আছে আল্লাহর নবী বলেন তাহলে চলো আমার সাথে ভ্রমণ করতে ঘুরতে চলো বলে চলাম আল্লাহর নবী সুলাইমান এবার বাপজি বাতাসকে হুকুম করলেন ওরে বাতাস চল বিশাল তুই আমার সিংহাসন খান আকাশ পথে উড়ে নিয়ে চাল বাতাসে এত বড় বিশাল সিংহাসন খানা নিয়ে বাবা সুজা আকাশ পথে বাজি উড়ে যেতে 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 বাবা সুলাইমান মান যে জায়গায় বাপ যে নামবেন তাকালেন কয়েক কিলোমিটার দূর থেকে বাবা দেখলেন ওই ময়দানে এক নাই দুই নাই বাবা হাজার হাজার বাপজি যে পিঁপড়া ছিল বলুন আলহামদুলিল্লাহ নবী সুলাইমান বাতাস কি লক্ষ্য করে বলেছিল বাতাস উইদাত ময়দানটা দেখতে পাচ্ছিস বলে হ্যাঁ ওই ময়দান আমার সিংহাসনখানা খানা নামিয়ে দিবে সুলাইমান বলে আমি যাহা তি ইশারা করলাম হঠাৎ করে পিঁপড়ার দিকে তাকে দেখলাম কয়েক লক্ষ নাই কোটি কোটি পিঁপড়া ওই ময়দানে ছিল বাবা কোরআন শরীফের সাথে যে কথা হাত্তা ইদা আতা আলা ওয়াদিন নামান আরবিতে বাপি পিঁপড়াকে আপনার নামলাতুন বলা হয় নামলাতুন মানে হচ্ছে পিপিলি ওই লক্ষ লক্ষ বাবা কোটি কোটি বাপজি পিঁপড়ার মধ্যে থেকে বাবা একটা পিপড়া হঠাৎ করে নবী সুলাইমান সিংহাসনের দিকে তাকালেন সুলাইমান বলেন আমি পিঁপড়ার দিকে তাকালাম আর দেখে না পিঁপড়া আমার দিকে তাকানোর পর যেন কি যেন গুনগুন করে বললাম সুলাইমান বলে আমি সিংহাসনে নামতে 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 দেখলাম সমস্ত পিঁপড়ার বাপ যে গড়তে চলে গেল হুড়ো হুড়ো করে মাত্র ওই একটা পিঁপড়া যে পিঁপড়াটা আমার দিকে তাকাল ছোলা আকাশের দিকে চেয়েও তার প্রজাদেরকে হুকুম করে সব পূজারা পিঁপড়ারা চলে গেল আর আমার দিকে তাকিয়ে পিঁপড়াটা যে কথা বলছিল ওই পিঁপড়াটা শুধু একাই দাঁড়িয়ে আছে বলুন আলহামদুলিল্লাহ এরা সবাই বাবজি সুলাইমান সিংহাসন থেকে বাবজি একাই সুলাইমার নামলে নামার পরে তখনও তার শৈলদেরকে হুকুম করেনি সুলাইমান নিচে নামার পর দেখছেন একটাই পিঁপড়া আছে শুধু ময়দানে সুলাইমান পিঁপড়াটাকে ডান হাতে ধরলে বাম হাতে তালুত রাখলে রাখার পর বললেন পিঁপড়া কি ব্যাপার হে আমি নাম তুই আমার দিকে তাকে এই পিঁপড়াদেরকে কি বললি আর পিঁপড়ারা তারা গর্তে চলে গেল পিঁপড়ার ভাষা নবী সুলাইমান কথা বলছেন বলুন আলহামদুলিল্লাহ আল্লাহ রসুল বলছেন গোটা পৃথিবীর মধ্যে যত নবী রসুল আল্লাহ পাঠিয়েছে মাত্র দুটো নবী রসুল গোটা পৃথিবীর মাকলুকাতের কথা বুঝতে পারতে এবং বলতে পারতে সে দুটো নবী মোহাম্মদ বলছেন আমি রসুল একটা আর দ্বিতীয় আমার সুলাইমান ভাই বলুন আলহামদুলিল্লাহ এরা সবার কথা বাদ বুঝতে পারতে পিপিড়াকে বলছে পিপিড়া বল আর পিপিড়া বলছে হুজুর আপনি আমার কথা বুঝতে পারছে এটা আপনি বলতে তো পারছে বলে আমি সব কথা বুঝতে পারি বলতে পারি বলে বল তুই তোর প্রজাদেরকে কি বললি পিপড়া বললেন সুলাইমার আপনি এ সিংহাসনে নিয়ে এসেছেন শৈল বলে হ্যাঁ নবী আপনি বড় বিশাল আপনি একজন নবী বলে হ্যাঁ বলে এই সিংহাসনে যত লোক আছে আপনার নেতৃত্ব মানে তো বলে হ্যাঁ মানে এরা সবাই আমার কথা শুন পিপড়া বলল এখানে যত পিঁপড়া আছে এ এই ময়দানে কোটি কোটি পিপড়ার মধ্যে আমি নেতৃত্ব দান করি এরা সবাই আমার কথা মেনে চলে বলুন আলহামদুলিল্লাহ এই যে পিঁপড়াটা নবীর সুলাইমানের সাথে কথা বলছিলেন বলছিল ওই পিপড়াটা বেটা ছেলে না মেয়ে ছেলে তাওয়ালা কোরআনে বলেছে কলাত শব্দ ব্যবহার করেছে এ পিপড়াটা বাপ যে আপনার ছিল মেয়া পিঁপড়িয়ে পিঁপড়াটা বললো আমি রানি এখান কাহ বলে সুলাইমান আপনার এত বড় বিশাল সিংহাসন নামছে আমি বুঝতে পেরেছি গতি দেখি আমি আমার পূজাদেরকে বললাম তোমরা ঘরতে চলে যাও বলে কেন বলেন নবী সুলাইমান আমরা সবাই চব্বিশ ঘন্টা শুনে নান আমরা আল্লাহর তসবি পাঠ করে বলুন উশোবাহান আল্লাহ কোরআন পাকে বলেছেন ইসাবি হাহুল ইল্লাহ ই মাফি সা মা ওয়াতি ও আমরা আল্লাহ বলেন আসমান জমিনের ভিতরে যত আমার মা কলোকাত রয়েছে সমস্ত মাকলুকাতরা আমার তসবি পাঠ ওই পিপড়া রানী ডাক দিয়ে বলেছিল নবে সোলাই মার আপনার এত বড় বিশাল সিংহাসন খানাও পৃথিবীর মধ্যে শুনে আমাদের মনে হয় আপনার সিংহাসনটা বড় হবে অগণবে সোলাই মার এই সিংহাসন কেন আমি একাই দেখতে পেয়েছি আর অন্য প্রজারা কেউ দেখতে পাই নাই আমি তাদেরকে গড়তে যার বলার একটাই কারণ গণবে সোলাই মার তারা যদি গড়তে না যায় আপনার সিংহাসন খানার দিকে ফ্যাল ফাল করে তাকে থাকতে গিয়েও হয়তো আল্লাহর তসবি থেকে তারা বিরতি হয়ে যাবে বঞ্চিত হয়ে যাবে তারা তসবি হয়তো বন্ধ করবে এ কারণ আমি তাদেরকে কে যেতে বললাম ওরা আপনার সিংহাসনও দেখতে পাবে না আল্লাহর তসবি থেকে বঞ্চিত হবে না বলুন আল্লাহ বেশিরভাগ আমারা লিখেছে পিপিড়ার এই কথাটাকে আল্লাহ পছন্দ করে কোরআনে ওই পিপড়ার নামই শোলা পাঠিয়েছেন বলুন আলহামদুলিল্লাহ এই সাথে কথা বলার পরে পিপড়াটাকে পিঁপড়াটাকে যাহাতে মাটিতে রেখেছে আর বলছে বলছেন আপনি আমাকে ফেলে দিলে বলে না তো বলে হজর আর একটু তোল বলে কেন বলে আপনি আমাদের দেশের মেহমান বলুন আলহামদুলিল্লাহ নবী সুলাইমান তুললে বলে বল পিপিড়া রানী বলছেন হজর আপনি তো নবী আমি চিনতে পেরেছি আপনাকে আপনি আমার দেশে যখন ঘুরতেই চলে এসেছেন হে নবী সুলাইমান একটু দয়া করে আমার তরফ থেকে আপনাকে দাওয়াত দেওয়া হয়েছে আপনি আমার দাওয়াতকে গ্রহণ করেন আপনি মেহমানদারি করুন সুলাইমান দেখলেন মেহমান আমি এখানে এসেছি এর দাওয়াত যদি গ্রহণ না করে তাহলে ওখানে হবে ওলামারা এটা জানে কিন্তু বাপজি আলেমদের আমাদের দোষ বেশি যদি না খাই বলে ভাই তো দেন যখন খাইতে যখন এই মানে জানে যে গ্রহণ যদি না করি তাহলে এটা অন্যায় নবীদের সুন্নাত নবীরা বাপজি দাঁত গ্রহণ করতেন বলুন আলহামদুলিল্লাহ যদি তা না হতো মোহাম্মদাল্লামা ইহুদির বাড়িতে বিষ মাখানো গোছ খাতে যেতেন না দাওয়াত নবী কিহুদির ইহুদির মেঘ সে ছাগল কেরা গোস্তে বিষ মাকে নবীকে দিতে গিয়েছে নবী খেয়ে নিয়েছিলেন নবীর এক সাহাবি ইন্তকাল করেছিল নবী জাহাতে গিলতে গিয়েছিলেন গিলিয়ে বলেছিল হুজুর আপনি এখন ভূমি করে ফেলে দেন কেতাবে লিখেছে নবীর ওই বিষের ক্রিয়া মতের সমাতবাব্দি দেখা দিয়েছিল এই জন্য বিশ্ব নবী শহীদের মর্যাদা পেয়েছিলেন বলুন আলহামদুলিল্লাহ ভাই আমার বলার উদ্দেশ্যে দাওয়াত গ্রহণ করলে আপনাকে খেতে হবে কিন্তু আমাদের দেশে অনেক প্রথা আছে অনেক খারাপ বড় লোক দাওয়াত দিলে গ্রহণ করি একটা গরিব যদি দাওয়াত দেয় আমরা কবুল করতে চাইনি বাড়িতে তো বসারই জায়গা না চাঙ্গা ওর কাছে খাইতে যাওয়া মানে আমার ছোট করা হবে আমাকে এটা অন্যায় নবী সুলাইমান বললে আমি তোমার দাওয়াতকে গ্রহণ করতে পারে কিন্তু আমি একাই নয় বলে কে বলে ওই দেখ ছয় লক্ষ সৈন্য আছে সিংহাসনে জিনার মানুষ আর যে লাখ লাখ পাখি ওপরে ডানা মিলে দাঁড়িয়ে আছে পিপুরা রানী বলল হজুর সবারই দাওয়া থাকলো বলুন আলহামদুলিল্লাহ সুলাইমান উনি মুচকে মুচকে হাসছেন কোরআন শরীফে এসেছে ফাতা বা শব্দটা এসেছে জয়িকামিন কলিনা কি বলে একটা শব্দ আছে কোরআন শরীফ ওই সোলা তো না বলে সুলাইমান আলাইহি সালাম এমন ভাবে যে তার মুখের জয়হিক দাঁতগুলো আরবিতে বাবজি দাঁতে নাম আছে সানিয়া সানিয়া সুফলা আনিয়া জয়হি আপনার ভাবে আছে ওই যে বড় বড় তয়হিনেকার আমরা অনেকে হাড়িয়া দাঁত বলি কুদাল দাঁত বলি ওই দাঁত দুটাকে বাবজি আরবিতে সানিয়া অলিয়া বলা হয় অপরকার বড় দাঁত দুটাকে আর নিজকার দাঁত দুটাকে বাবজি সানিয়া সুফলা বলা হয় তো ওই দাঁত নবী সুলাইমানের জয়হিক দাঁতগুলো মারির দাঁতগুলো বেরিয়ে গেল মানে উনি হাসছেন যে পিপিড়াতে কি খাওয়াবে সুলাইমান বললেন আমি রাজি আছি দেখি কি খাওয়াই পিপিড়ি যে আপনার ভিতরে চলে গেল গড়তে যাওয়ার পরে তার প্রজাদেরকে বলল টিড্ডি ভাজা করে নিয়ে আয় টিডি টিডি বাপি আমরা অনেকেই জানি না হয়তো কিন্তু আমরা শুনেছি আমাদের হুজুরা বুঝিয়েছেন আমাদেরকে ওই ধানের ভিয়ে দেখেন এক ধরনের মোটা ফড়িং থাকে উটের মতো লম্বা খুব বেশি দূর উড়িয়ে যেতে পারে না সবুজ টাইপের পঙ্গপাল অনেকে বলে হাটু পালি পঙ্গপাল তো ওটাকে বাপটি কেউ বলেছেন টিন্ডি কে বলেছে না ওটা টিন্ডি যদি না হয় ওই রকমই টিন্ডি আমরা তো পুকা বলি খাইনি তো টিন্ডি খাওয়া যাইস হয় ওটা হোক না ওই রকমের কয়েকটা টিন্ডি পিপড়ারা ভাজা করে খান চাতে নিয়ে আসলেন বলুন আলহামদুলিল্লাহ আমার যে তাবলিক ভাইরা খায় না বড় খান চাতে চারজন পাঁচজন করে এখন তাবলিক ও ভাই একটু আপনার এই ডিজিটাল তাবলিক কিছু হয়েছে ভাই কিছু মনে করবেন না একটা জায়গায় দেখছি তাবলিক জামাত এসেছে এসে বলছে ভাই আসেন খাইতে চারজন আর খাবার করেছে তিনটে থালাতে সাজালছে আর ও বাড়ি ব্যাগ থেকে আর থালি বার করেছে ভাই আমার রুচে না অথচ তাবলিক এসেছি তাহলে এটা তো নবীর সন্ধ্যা জিন্দা হচ্ছে না অথচ অনেক তাবলিক ভাইকে দেখা যায় দিলে পড়া দাগ পাগলা পাগলা ধরে নিয়ে যে বাবজি একই সঙ্গে বসে খাইছি বলুন আলহামদুলিল্লাহ অনেকে দেখেছি আমার মসজিদে তাবলি গিয়েছে আমি যে মসজিদে বাবজি গ্রামে বেরিলি দেবন্দি করে বাবজি ঝাবেলা আপনাদের দয়া একটা মসজিদ বাবজি ওলামে দেবন্দিরি তৈরি করা হয়েছে যে তাবলি গিয়ে যখন তাবলি কি কাজ চলবে তো প্রায় এক মাস দু মাস অন্তর আসে তো তাবলিকদের সাথে বাপজি কথা বলি তো মাঝে জোহরের সময় গেলে ওনারা খেতে বসলে অনেকে তো চিনে প্রায় পাবলিকের লোক গেলি বলে ইসু এখানে আপনার বাড়ি বলে হ্যাঁ তো না খেয়ে ছাড়বে না তো দেখেছি যে খাওয়ালে তো খাওয়াতে তো হবে মেহমান এসেছে তো যাই একাদবার হয়তো ওনাদেরও আমি চেষ্টা করি আপন করার তো ওনাদের সাথে খাবার খেতে গেলে আমি একদিন দেখেছি তো একটা লোক আপনাদের আমতালা দিকের জামাত গেছে এ দুর্লপুর নওদার কয়েকটা গ্রামের লোক এখানে দিয়ে জমা হয়েছে তেরোটা লোক তো একটা লোক দেখছি বাপজি মুখে দাঁড়িয়ে আছে কিন্তু সোজা সবটা পাগলা টাইপের মোটা টাইপ ও কতদিন যে দাঁত কষল আইলি তেঁতলের বিচির মতন হয়ে আছে তা আমির সাহেব পর বাস শুনে নিয়ে আমিও বসেছি খেতে ওকে ডাকলো দেবু এসে বসে খাওয়ার পরে তখন বলছে যে এবার দাঁতন করতে হবে দিয়ে দাঁতন দিল আমি যে ভাই এও নিয়ে এসেছে তাহলে কি করবো ভাই এটাই তো আমাদের কাজ আমরা সোহান শোহান এটা হচ্ছে তাবলিগ আমি অনেককে দেখেছি পরীক্ষা করে কিন্তু বাপটি ঘৃণা যদি করি তাহলে বাপজির ওষুধ শোনার আর জিন্দা হবে না তো খামচা থেকে কয়েকটা বাপ যে আপনার সে পিপিড়া টিড্ডি ভাজা করে পিপিড়া তেলিয়া এসে বললেন হুজুর রানী সোলাইমানকে বলছে রানী পিপিড়ি হুজুর আপনি খান আপনার প্রজাদেরকে খাওয়া খেতে বলো কিন্তু একটা শর্ত আছে বলে কি খাওয়ার আগে আপনি বিসমিল্লা বলে খাবেন বলুন আলহামদুলিল্লাহ তফসিরে এসেছে তাহলে বুঝতে হবে যে বিসমিল্লা সুলাইমানের জামানা তো ছিল আমার ওষুধের জামানাই চালু হয়েছে তা নয় বিসমিল্লা বলে খাবে নবী সুলাইমান হাসতে হাসতে বললেন অসুবিধা নাই খেতে লাগলেন আল্লা এত বোরকত দিলে এত বোরকত দিলে ওর সৈলরা সব খেয়ে বাপজি ওর টিডি খেয়ে তার রান ট্যাংগুলো গুলো বাপজি খেয়ে ফোরাতে পারে নাই বলুন আস্লা সুলাইমান সাতা হাতে সেই দায় পড়ে গেল কারণ ওই যে রহস্য মনে করেছিল ও হেসে চলো ডাগ দিয়ে বলল ও আল্লাহ আমি অল্লাই করেছি আমি ভুল করেছি আমাকে মাফ করে দাও তোমার কুদুরাত বড় দায় আল্লাহর কাছে ক্ষমা চাইতে লাগলে